প্রেম হোক নিরালায়, প্রেম হোক গোপনে, প্রেম হোক দূর দেশে নিদ্রায় স্বপনে। প্রেম হোক শরতে, প্রেম হোক বর্ষায়, প্রেম হোক গ্রীষ্মের রোদ মাখা পরশায়, প্রেম হোক কবিতায়, প্রেম হোক ছন্দে, প্রেম হোক জীবনের প্রত্যেক রন্ধ্রে, প্রেম হোক শিল্পে, প্রেম হোক তুলিতে, প্রেম হোক ক্যানভাসে রং মাখা ঝুলিতে। এ জগতে প্রেম হোক শান্তির মন্ত্র, এ জগতে প্রেম হোক সম্প্রীতি যন্ত্র, এ ধরাতে প্রেম হোক তুমি আমি দুজনে, এ ধরাতে প্রেম হোক কাছে দূরে স্বজনে। আজ তবে প্রেম হোক নীলাকাশ মাটিতে, আজ তবে প্রেম হোক বাংকারে ঘাটিতে, আজ তবে প্রেম হোক সমুদ্র নদীতে, আজ তবে প্রেম হোক বিপ্লবী বেদিতে।